ফুটবলের এক সময়ের উজ্জ্বল তারকা দু হাজার চোদ্দ ফুটবল বিশ্বকাপ জয়ী জার্মানি দলের অন্যতম সদস্য ও সাবেক রিয়াল মাদ্রিদ এবং আর্সেনালের সাবেক জার্মান তারকা মেসুত ওজিল রাজনীতিতে যোগ দিয়েছেন। তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোগানের জাস্টিস অ্যান্ড ডেভেলপমেন্ট পার্টিতে নাম লিখিয়েছেন সাবেক মিডফিল্ডার ওজিল। তুর্কি বংশোদ্ভূত ওজিলের জন্ম জার্মানিতে। সোমবার এক প্রতিবেদনে ফ্রান্স চব্বিশে তথ্য জানায়। সংবাদ মাধ্যমটি প্রতিবেদনে বলা হয়, আঙ্কারার অনুষ্ঠান এক আঙ্কারায় অনুষ্ঠিত এক কংগ্রেসে কেপির কেন্দ্রীয় কাউন্সিলের সদস্য হন ওজিল। এরদোগানের সমর্থক ওজিল দু হাজার উনিশ সালে সাবেক মিস তুরস্ক আমিন গুলসুকে বিয়ে করেন। ওজিল জার্মান ফুটবল অ্যাসোসিয়েশনের বিরুদ্ধে বর্ণবাদের অভিযোগ এনে জার্মানি জাতীয় দল ত্যাগ করেন। দু হাজার তেইশ সালে ফুটবল থেকে অবসর নেন মাঝমাঠের অন্যতম এই তারকা।